চায়ের কাপে কি কখনো ঝড় উঠতে দেখেছ? বিশ্বাস না হলে তাকিয়ে দেখো মতি মিয়ার দোকানের দিকে। কুয়াশায় মোড়ানো এই অলস গ্রামে হঠাৎ মুরব্বীদের গলার স্বর এত চড়া কেন? রহমত আলী চাচা কি কিছু দেখে রেগে গেলেন, নাকি পুরনো কোনো বিবাদ মাথাচাড়া দিয়ে উঠল? এসো একটু এগিয়ে দেখা যাক।
Cholo shikhi, cholo shikhi, cartoon দেখে অনেক শিখি, বাংলা আরবি আরবেজি গল্প শুনে শিখতে আসি, আনন্দে মেতে থাকি। চলো শিখি, চলো শিখি।
কার্তিকের শেষ দিক, সকালের কুয়াশা কেটে এখনো রোদ ওঠেনি ভালো করে। গ্রামের মেঠো পথের ধারে মতি মিয়ার চায়ের টং দোকান। কেটলির মুখ দিয়ে ভক ভক করে ধোঁয়া বের হচ্ছে। দোকানের বাঁশের বেঞ্চিতে বসে ধোঁয়া ওঠা চায়ে চুমুক দিচ্ছেন গ্রামের দুই মুরব্বী, রহমত আলী আর জব্বার মুন্সি। দুইজনের পরনেই লুঙ্গি আর গায়ে মোটা চাদর জড়ানো। রহমত আলীর মাথায় একটা তালের টুপি, আর জব্বার মুন্সি গ্রামের বেশ মান্যগণ্য ব্যক্তি, মুখে পাকা দাড়ি। এমন সময় একদল স্কুল পড়ুয়া ছেলে মেয়ে কাঁধে ব্যাগ ঝুলিয়ে হইচই করতে করতে দোকানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তারা নিজেদের কথায় মশগুল, মুরব্বীদের দিকে তাকালোও না, সোজা চলে গেল। চায়ের কাপে একটা বড় চুমুক দিয়ে রহমত আলী বিরক্ত মুখে বললেন,
দেখছো মুন্সি ভাই, দিনকাল কনে গিয়া ঠেকছে। আমাগো সময় মুরব্বি দেখলেই রাস্তার সাইডে খাড়ায়া যাইতাম, সালাম দিতাম। আর এখনকার পোলাপান চোখের সামনে দিয়ে গেল, একটা সালামও দিল না। পুরাই বেয়াদব হয়ে গেছে এই জমানার পোলাপান।
আরে রহমত ভাই, রাগ করেন কেন? আসলে ওদের তো কোনো দোষ নাই।
দোষ নাই মানে? মুরব্বিকে সালাম দিব না, এটা দোষ না?
শোনেন, বাচ্চারা হইল গিয়া নরম কাদামাটির মতো। কুমোর যেমন কাদা দিয়া যাহা বানায় সেইটাই হয়, এরাও তেমন। আপনি তাগর লগে যেমন আচরণ করবেন, ওরাও আপনার লগে তেমন করব। আসলে আমরাই তো বড়রা ওদের সালাম দেই না, তাইলে ওরা শিখবো কেমনে কন?
না না, এইটা আপনি কি কইলেন? আমিও গো মুরব্বি, আমি দিমু আগে সালাম, মান ইজ্জত থাকবো, ওরা দিব আমাগো।
তাইলে কালকে একটা পরীক্ষা করে আসেন, দেখা যাক কে জিতে, আপনার রাগ নাকি আমার কাদামাটি।
পরদিন সকালবেলা কুয়াশাচ্ছন্ন ভোর। যথারীতি মতি মিয়ার দোকানে চা খাচ্ছেন দুই বন্ধু। দূরে দেখা গেল গতকালের সেই ছেলেমেয়ের দলটা আসছে। রহমত আলী আর চোখে তাকিয়ে রইলেন। ভাবখানা এমন, আজ কেউ সালাম না দিলে ধমক লাগাবেন। বাচ্চারা দোকানের কাছাকাছি আসতেই জব্বার মুন্সি বেঞ্চ ছেড়ে উঠে দাঁড়ালেন।
ভরাট গলায় মুখে একরাশ হাসি নিয়ে বলে উঠলেন,
আসসালামু আলাইকুম। কিরে দাদু ভাইরা, স্কুলে যাও?
বাচ্চারা প্রথমে অবাক হল, থমকে দাঁড়াল। পর মুহূর্তেই তাদের সবার মুখে হাসি ফুটে উঠল। তারা সমস্বরে চিৎকার করে উত্তর দিল,
ওয়ালাইকুম আসসালাম দাদু।
ওয়ালাইকুম আসসালাম দাদু। হ দাদু, স্কুলে যাই।
হ দাদু, স্কুলে যাই।
যাওয়ার সময় একটা পিচ্চি ছেলে রহমত আলীর দিকে তাকিয়েও মিষ্টি হেসে বলল,
ভালো থাইকেন দাদু, দোয়া কইরেন, কালকে আমাগো পরীক্ষা আছে।
রহমত আলী ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন। তার রাগ গলে পানি হয়ে গেল। পরদিন, তারপর দিন, এভাবে সপ্তাহখানেক চলল। এখন আর জব্বার মুন্সিকে আগে সালাম দিতে হয় না। ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় বাচ্চারা দূর থেকেই দুই মুরব্বীকে দেখে চিৎকার করে সালাম দেয়, কুশল বিনিময় করে। একদিন সকালে চায়ের আপ হাতে নিয়ে রহমত আলী দীর্ঘশ্বাস ফেলে বললেন,
মুন্সিভাই, আমি হার মানলাম, আপনার কথাই ঠিক। ওরা কাদা মাটি, আমরা যা শিখামু তাই শিখব।
জব্বার মুন্সি রহমত আলীর কাঁধে হাত রেখে বললেন,
খালি কাদামাটির বিষয় না ভাই, আমাগো নবীজির সুন্নত কি জানেন? তিনি ছোট বড় সবাইকে সবার আগে সালাম দিতেন। সাহাবীরা চেষ্টা করেও নবীজিকে আগে সালাম দিতে পারতেন না। নবীজি যদি ছোটদের আগে সালাম দিতে পারেন, তবে আমরা দিলে দোষ কি? আমরা আগে দিলে বরং পুলাপান আমগো ইজ্জত করব, ওরা সম্মান করা শিখব, আর আমগো সবার ভিতরে ভালোবাসা মোহাব্বত বাড়ব।
রহমত আলীর চোখ দুটো ছলছল করে উঠল।
হক কথা কইছেন ভাই, কাইলকা থিকা আমিও আর দেরি করুম না, আগে সালাম আমিই দিমু।
কুয়াশা কেটে রোদ উঠেছে। মতিমিয়ার চায়ের দোকানে তখন এক অনবিল প্রশান্তি। রাস্তার ওপাশ দিয়ে স্কুলের বাচ্চারা যাচ্ছে আর দুই মুরব্বী হাসি মুখে হাত নেড়ে তাদের ডাকছেন। বাতাস জুড়ে ছড়িয়ে পড়ছে আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, শুনলে তো, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বড় সবাইকে আগে সালাম দিতেন। তাই এখন থেকে আমরাও অন্যদের আগে সালাম দেব এবং বেশি বেশি নেকি অর্জন করব। কেমন?